শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর সকাল থেকে আমি আজকে কিছু করিনি, কারণ কালকে জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোই গুছাতে গুছাতে সময় চলে গেছে, এর জন্য সকালে কিছু দেখাতে পারিনি। যাই হোক, তোমরা যারা যারা সাবস্ক্রাইবার করেছো তারা হলো তাদের হলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা সাবস্ক্রাইবারটা করে দিও, হ্যাঁ। আর হচ্ছে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কি হয় জানো, লাইক করে দিলে ভিডিও করার উৎসাহ জাগে। যাই হোক, দেখো আমি বিছনাপত্র সব গুছিয়ে এখানে গুছিয়ে অনেকগুলো চাদর ছিল সব গুছিয়ে টুছিয়ে নিলাম। তারপরে দেখো আমি এখানে একটুখানি মানে একটু মুছে নিচ্ছি, অনেক ধুলো পড়ে তো এই জন্য সব একটু একটু করে মুছে নিলাম। দেখো এইখানটায় ড্রেসিং টেবিলের ওপরে একটু মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে দেখো সব কিছু অল্প অল্প করে একটু একটু করে মুছে নিচ্ছি, কারণ রোজ রোজ তো আর করতে পারি না, একদিন পর একদিন দুদিন পর দুদিন করি জানো তো। আর এই ভিডিও করতে অনেকক্ষণ সময় লেগে যায়, কারণ এই ফোন হাতে করে নিয়ে নিয়ে আমাকে একা একাই করতে হয় জানো তো। এবার কেউ একটু ধরে টরে দিলে তাহলে একটু সুবিধা হয়, মানে আমার কাজটা আমি করে গেলাম, ও একটু ধরে দিল, হয়ে গেল, হলো। তারপরে দেখো জামা কাপড় সব বের করে নিলাম, এগুলো আবার আজকে ধোবো জানো তো। তারপরে দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি জানো তো। আর মানে হচ্ছে এই ব্লগ ভিডিও আমি আগে তো করতাম না, মানে অতটা ভালো পারি না। যাই হোক, যদি একটু ভুল টুল হয়ে যায় দাদা দিদি বোন ভাইরা যারা যারা দেখছো তারা একটু আমাকে ক্ষমা করে দিও ভুল হয়ে গেলে, আর একটু তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। তারপরে দেখো আমি ভালো করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম জানো তো। এবার ঘরটা দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে গেছি বাইরেটা, এই যে বাইরেটা মানে বাইরে বলতে ডাইনিং রুমে চলে গেছি। ডাইনিং রুমে গিয়ে একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি দেখো, এই যে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি মানে এই যে আমার ছেলেরা সেদিন শপিং হল থেকে বাজার করে নিয়ে এসে ব্যাগগুলো নিচেই ফেলে রেখেছি। তারপরে দেখো আজকে হলো মহালয় ছিল তো সকালবেলা, আর আমাদের গঙ্গার ঘাটে পুজো হয়েছিল, আর ওখানে আমাদের ডাল দেওয়ার কথা ছিল জানো তো। তাই দু কিলো মতো ডাল দিয়েছে, কারণ তোমার দাদা ভাইয়ের শরীরটা খুব খারাপ তো, এর জন্য দু কিলো তিন কিলো ডাল দিয়েছে। তারপরে ওরা না প্রসাদ পাঠিয়ে দিয়েছে, সকালবেলা দিয়ে গেছে বাড়িতে জানো তো। তারপরে দেখো সেই প্রসাদ আমি অল্প একটু নিয়ে খেয়েছি। এবার তোমাদের দাদাভাইও খেয়েছে, এই যে আমার পাশে তোমার দাদাভাই বসে আছে। কারণ হলো কি বলো তো, দাদাভাই খালি গায়ে আছে বলে আমি দেখাতে পারছি না। ও একটু খেয়েছে আর আমি একটু খেলাম। খেয়ে তারপরে দেখো ওগুলো গুছিয়ে রেখে আমি ঘরটা মুছতে চলে এসেছি। এই যে ঘর মুছছি, একা একাই ঘর মুছছি, ক্যামেরাও নিজে একা একাই ধরছি জানো তো।
তারপরে দেখো এই যে ডাল সেদ্ধ দিয়েছিলাম, মানে ঘর মোছার মোছার আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে। তারপরে ডালটা নাড়া দিয়ে জল বসিয়ে রেখে দিলাম গ্যাসের ওপরে। তারপরে দেখো আমি দুটো পটল কেটে নিচ্ছি। আজকে কি রান্না করব জানো তো? আজকে রান্না করব হলো তেলাপিয়া মাছ জ্যান্ত। ওই যে দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ তো, এর জন্য ওই মরা মাছ আর খাবো না, একটু জ্যান্ত মাছই খাবো। তা হলো দেখো পটল দিয়ে আর ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব। আর এটা দেখো পেঁয়াজ সম্বার দিচ্ছে, এই যে ডাল ঝিঙা দিয়ে আর হলো পেঁপে দিয়ে ডাল করছি জানো তো। তার মধ্যে এই যে আমাদের ওই কাজের মাসিটা চলে এসেছে, এসে বলছে কি করছো কি করছো, আমরা এই রান্না করছি, তাই দেখিয়ে দিলাম। আর দেখো আমি ডালটা সম্বার দিয়ে দিলাম, ডালটাই দেখো সম্বার হয়ে গেছে। ডালটা পেঁয়াজ দিয়ে আর হলো হচ্ছে রাঁধুনি আর হলো কালি জিরা দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। এখন দেখো ডালটা আমি নাবিয়ে নেব, হয়ে গেছে ডাল রান্না। এবার দেখো ডালটা আমি নাবিয়ে নেব। আর দুদিন ধরে জানো তো কি হয়েছে, স্ট্যান্ডটা না খালি নড়ছে নড়ছে, মানে একটা ছোটো স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডটা খালি নড়ছে। আর এই দেখো মাছগুলো এনেছি, বটি আর মাছ নিয়ে চলে গেলাম বাথরুমে, মাছটা কেটে আনবো। জ্যান্ত তেলাপিয়া নিয়েছিলাম, তা নিয়েছি তো সকালবেলা মরে মরেই গেছে, তা যাই হোক কেটে ফেটে নিয়ে আসলাম। এবার নিয়ে এসে দেখো হলুদ আর নুন ভালো করে মাখিয়ে ফেললাম। এই দেখো হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়ে এখন দিয়ে দেবো কড়াইতে। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তোমরা কে কে তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর হচ্ছে আমরাও তেলাপিয়া মাছ খেতে ভালোই বাসি, কিন্তু এই জ্যান্ত মাছ অনেকে মানে ভালোবাসে না, বুঝেছো। এ দেখো আলুটা ভেজে রাখছি, কারণ কি জানো তো আমাদের দাদাভাই মানে আলু খাওয়ার নিষেধ আছে। এবার কি বলো তো ছেলেগুলো আলু চায়, বুঝেছো, কী করবো এবার বলো তো, আলাদা করে তো করতে পারি না, ওদের জন্য আলু সেদ্ধ করি জানো। তার জন্য কী করি আলুটা ভেজে রাখি, আলুটা ভেজে রেখে মাছগুলো দিয়ে দিই, হ্যাঁ, তারপরে ওই সবজিগুলো দিই, ওই দেখো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এবারে এগুলো দিয়ে মশলা দিয়ে করে নেবো আগে, বুঝেছো তো। করে নিয়ে পরে আলুটা দিয়ে অল্প একটু ঝোল দিয়ে ই করে দেবো, মানে আলাদা আলাদা করে দিই, বুঝতে পেরেছো তো। তারপরে দেখো এগুলো যে হলুদ ফলুদ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপরে একটু পরে দেখো আমি আবার সেই ঢাকা চাপা উঠিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছের মশলা। মাছের হাঁপিয়ে যায় বলতে পারি না জানো তো, তা কষ্ট করে বলি অনেকটা। তোমরা ভিডিওগুলো দেখে একটু লাইক করো না, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো করি। আর কি বলো তো, আমার এই ভিডিও করার মধ্যে মানে সবাই ভিডিও করে ইউটিউবে, সবাই ভিডিও করে, তা আমারও একটু ইচ্ছা জেগেছে যে আমি কষ্ট করে ভিডিও করি। সবাই যখন কষ্ট করে করতে পারে আমিও ঠিক কষ্ট করে করতে পারবো, তাই জন্য আমি এই ইউটিউবে নেমেছিলাম জানো তো। এবার একটা কথা কি বলো তো, আমার শর্ট ভিডিও না ভাইরাল হয়ে গেছিলো জানো তো।
এই টপিকে একটা ভিডিও আমি করব ভেবেছি, তোমাদেরকে অনেকেই বলেছো তোমরা যে কেন কেটেছো কেটেছো, এই জন্য আমি এই টপিকে একটা ভিডিও করব পরে। এখন তোমাদের দাদার শরীরটা বেশি ভালো না, তো আমি টাইম করে ড্রেসপত্র পরে ভিডিও করতে পারছি না। যখন যেটা পরে থাকছি তখন সেটাই আমি করছি, বুঝলা তো? এর জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। ঠিক আছে, একদিন আমি করবো সেদিন দেখো। দেখো এই যে তেলাপিয়া মাছের ঝোল আমার হয়ে গেছে। আমি বেশি গাঢ়ও করব না আর বেশি মানে পাতলাও করব না। দেখো মাঝারিভাবে রেখেছি মাছের ঝোলটা, এই যে হয়ে গেছে। তারপরে দেখো আমি দুপুরবেলা না স্নান দান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, জানো তো, ঘুমিয়ে পড়েছিলাম। দেখো খাইনি, বুঝলে তো, খাইনি। তারপরে দেখো আমি হলো সেই ঘুম থেকে উঠে এই যে দেখো জল দিয়ে মুখটা শুধু ধুয়ে নিলাম। এবার মুখটা ধুয়ে মুখে, তার আগে আমি ভাতটা বেড়ে নিয়েছি, মানে আমার খুব খিদে পেয়ে গেছে, খাইনি তো দুপুরবেলা। তারপরে দেখো আমি ভাত খেতে বসে গেছি, এই যে এই এখন আমি ভাত খাচ্ছি দেখো। আর দাদাভাই আসলো, এসে বলছে তুমি খাওনি এখনও? আমি বলছি না আমি এখনও খাইনি, এখন খাবো। দেখো আমার খুব খিদে পেয়েছিলো বলে তাড়াতাড়ি করে খাচ্ছি, ওই যে মাছ দিয়ে ডাল দিয়ে খাচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি এই ব্লগটা আর বেশি বড় করব না, বুঝলে তো, আজকের মতো এখানেই রাখবো। কালকে হলো নতুন আর একটা নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে সকাল সকাল। আর আজকে দেখো আমি কি করতে থাকি, আর তোমরা সবাই যার যার নিজের শরীরের যত্ন নেবে আর শরীরটাকে দেখবে, আর হচ্ছে যে যেখানে আছো খুব ভালো থেকো। আজকের মতো টাটা, কালকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।